বারাসাতে এল দুশো আটত্রিশ বাসের রেষারেষিতে প্রাণ গেল মাধ্যমিক পরীক্ষার্থীর। জানা গেছে, বুধবার দুপুরবেলায় মধ্যমগ্রামের দিক থেকে বারাসাতের দিকে আসছিল স্কুটি করে দুই বন্ধু। অভিযোগ, সেই সময় দুটি এল দুশো আটত্রিশ বাস রেষারেষি করছিল। রেষারেষি করার সময় একটি বাস বারাসাতের দিকে আসা ওই স্কুটিতে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে পড়ে যায় মাধ্যমিক পরীক্ষার্থী ও তার বন্ধু। পিছন থেকে আসা বাসটি মাধ্যমিক পরীক্ষার্থীর ওপর দিয়ে চালিয়ে চলে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই পরীক্ষার্থীর। গুরুতর আহত হয় স্কুটি চালক। এই ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। দুপুর তিনটে নাগাদ এই ঘটনায় দুটো এল দুশো আটত্রিশ বাস ভাঙচুর চালায় এলাকার বাসিন্দারা। এত পুলিশ আধিকারিক, এত ট্রাফিক ব্যবস্থা থাকলেও বারবার যশোর রোডের ওপর একই রকম ঘটনা ঘটার কারণ নিয়ে পুলিশ প্রশাসনের দিকে আঙুল তুলেছে সাধারণ মানুষ।
আমার গাড়ি চাই, আমার মেয়ে, আমার গাড়ির ড্রাইভার চাই।
স্যার, আমাদের লোকজনকে স্যার তুলে নিয়ে গেছে কেন? স্যার ছেড়ে দিন, আপনার কথা শুনে নিয়েছি স্যার। আমাদের বাড়ির মেয়েটা গেছে, আমরা বুঝতে পারছেন কি অবস্থা বলুন স্যার। আমি আপনার আমরা আর কোনো ডিস্টার্ব করছি না।
চালায়। আজকে আমার দাদার মেয়ে গেছে, কালকে যেন আর একটা প্রাণ না যায়, সেদিকে একটু প্রশাসনকে লক্ষ্য রাখতে হবে।
আজকে আজকে আমাদের আমি বলে দিই একটা কথা, এখানে একটা একটা দরকার রয়েছে। আজকে আমরা এই আজকে স্টেপ নিতে আমরা আজকে বাধ্য হয়েছি, কিন্তু আজকে স্টেপ নেওয়ার পরে আজকে আমাদের যখন এল দুশো সাতত্রিশ এখানে দাঁড় করালাম, দাঁড় করিয়ে যখন এই প্রবলেমগুলো চলছে, এখন আমাদের ছেলেপেলেদের সবাই তুলে নিয়ে চলে যাচ্ছে। কী কারণের জন্য? কী কারণের জন্য? আমরা তো ন্যায় চেয়েছিলাম, আচ্ছা পাঁচ ঘন্টা ধরে আমরা ন্যায় চেয়েছিলাম, পাইনি বলে আজকে আমরা নিয়ে হাতে আমাদের প্রশাসন হাতে তুলে নিতে হয়েছে। কিন্তু এখন এরাই আমাদের লোকজনকে সব তুলে নিয়ে চলে যাচ্ছে কী কারণের জন্য?
একই জায়গায় একই রাস্তায় বারবার এরকম ঘটনা।
এ বারবার এই ঘটনা। প্রশাসন প্রশাসনকে বলার পরে প্রশাসন করছে না, উল্টে এখন আমাদের ছেলেপেলাদের নিয়ে চলে যাচ্ছে, আমাদের ছেলেপেলাদের নিয়ে চলে যাচ্ছে।
না আর কারুর মায়ের বাবার না কোল খালি হয়।
এই তো প্রশাসন। আমার নাম রানা শাহ। এই হচ্ছে আমাদের প্রশাসন।
আমার বক্তব্য একটা, আর যেন বাবা মায়ের না কোল খালি হয়। এল দুশো আটত্রিশ বিশেষ করে একশোটা অ্যাক্সিডেন্ট হলে আটানব্বইটা এল দুশো আটত্রিশ তাদের মানে ভাড়া ঠিকঠাক টাইমে যাওয়ার জন্য, এদের জন্য আজকে নিষ্পাপ প্রাণগুলো চলে যাচ্ছে। এটাই আমাদের সব থেকে বড় দুঃখের বিষয়।
এই তো বারোটা পাঁচে হয়েছে।
এইগুলোকে প্রশাসনকে দেখতে হবে। এবার আপনাদের মাধ্যমে আপনারা কি করবেন, এটাই আমাদের বিনীত আবেদন, যে তার মায়ের না কোল খালি হয়। আজকে সতেরো বছরের বাচ্চা মারা গেছে, আরেকজন আর অবস্থা জানি না, মোটামুটি আশঙ্কাজনক অবস্থায় আছে। মাধ্যমিক, হ্যাঁ মাধ্যমিক পরীক্ষার্থী। আমার নাম আশিক মণ্ডল।